Mymensingh বিভাগের শহীদ পঞ্চান্ন পরিবারের মাঝে পাঁচ লাখ টাকা করে আর্থিক সহায়তা চেক বিতরণ করেছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন। অনুষ্ঠানে সংগঠনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেন, শহীদ পরিবারে কারো শরীরে আঁচড় লাগতে দেয়া হবে না। স্বৈরাচারের দোসররা রয়ে গেছে, অভ্যুত্থানের সকল অর্জন ব্যর্থ করার পায়তারা চালাচ্ছে তারা, তাই সবাইকে সজাগ থাকার আহ্বান জানান সারজিস আলম।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
মতন আছি, তোমার বউয়ের মতন আছে আমার ছেলে দেখো।
স্নিগ্ধকে কাছে পেয়ে বুকে জড়িয়ে ধরে অঝরে কাঁদলেন এক শহীদের মা। সন্তান হারানো মায়ের কান্না যেন থামতে চায় না।
সরকারের কাছে খালি আমি এইটুকুই আবদার, আমি বিচার চাই আমার ছেলেরে। আর কত কত মা বোনের বুক খালি করছে।
ময়মনসিংহে শহীদ পরিবারের সদস্যদের মাঝে অনুদানের চেক বিতরণ অনুষ্ঠান যেন পরিণত হয় শোকের মাতমে। সবাই কাঁদছেন, কেউ সন্তান, কেউ ভাই, কেউ স্বামী হারানোর বেদনায়।
ভাইয়া আমাকে খুব ভালোবাসতো, আমাকে বলছিল যখন ভাইয়ার কাছে টাকা আসবে আমাকে অনেক কিছু কিনে দিবে।
আমার ছেলেকে ছাড়া অনেক অনেক অসহায় আমরা।
রাত্রেবেলা শুলে কয়, আম্মা আমার আব্বা যে ঘুমাইতো, এখন তো আমার আব্বা ঘুমায় নাই। তখন আমার বাচ্চারা কান্দে আর বলে, আমি বলি মা তোমার বাবা তো নাই।
টাউন হল অডিটোরিয়ামে বিভাগের পঞ্চান্ন শহীদের পরিবারের মাঝে পাঁচ লাখ টাকা করে অনুদানের চেক তুলে দেন ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এবং সাধারণ সম্পাদক সারজিস আলম সহ অতিথিরা।
কেউই নিজেকে ধরে রাখতে পারে না তাদের আহাজারি এবং তাদের দুঃখ দেখে।
সারজিস বলেন, গণঅভ্যুত্থানের সকল অর্জন ব্যর্থ করার পায়তারা করছে স্বৈরাচারের দোসররা, সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি।
কালো শকুনদের যে খারাপ নজর, যে চক্রান্ত, সেটা শেষ হয়নি। হাসিনা এবং তার দোসররা সব দিক দিয়ে চেষ্টা করছে আমরা যেন সফল না হই।
ছাত্র জনতার আন্দোলনে যারা হত্যাযজ্ঞ চালিয়েছে, যাদের গুলি করার ভিডিও ফুটেজে ছবি আছে, তাদেরকে এখনও গ্রেফতার করা হচ্ছে না বলেও অভিযোগ করেন সারজিস আলম। বলেন, বেঁচে থাকলে শহীদ পরিবারের কোনো সদস্যের গায়ে আঁচড় লাগতে দেয়া হবে না।
হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল, যাদের ক্লিয়ার ডকুমেন্টস রয়েছে, ফুট ভিডিও ফুটেজ বা ছবি, সে যেই পরিচয়েরই হোক না কেন তাকে শাস্তির আওতায় আনতে হবে। শহীদ পরিবার কোনো আহত যোদ্ধার গায়ে আমরা একটা আঁচড় পর্যন্ত লাগতে দিব না।
শহীদ পরিবারের সদস্যদের কর্মসংস্থান ও আহতদের পুনর্বাসনের ব্যবস্থাও গ্রহণ করা হবে বলে জানানো হয় অনুষ্ঠানে। হুসাইন শাহিদ, Jamuna news, Mymensingh.